আপনি যে ভিডিওটি দেখছেন এটি কিন্তু মানুষ নয়, এটি একটি AI ভিডিওটি তৈরি করেছে Pappu Hasan টেক চ্যানেলে।
2026 সালে যদি আপনি AI দিয়ে যদি ভিডিও যদি তৈরি করতে না পারেন, তাহলে AI সম্পর্কটা আপনার জন্য অনেকটা ভুল। যেমন এখন কিন্তু AI দিয়ে কিন্তু আপনি সহজ মাধ্যমে কিন্তু ভিডিও তৈরি করতে পারবেন, কোনো প্রকার টাকা খরচ ছাড়াই। যে কোনো ভিডিও কিন্তু চাইলে তৈরি করতে পারবেন, চাইলে ব্লগিং ভিডিও তৈরি করতে পারেন, যে কোনো ভিডিও চান কিন্তু আপনি তৈরি করতে পারেন একদম সহজ মাধ্যমে, কোনো প্রকার টাকা এবং খরচ ছাড়াই। কিভাবে তৈরি করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। আর মজার একটা বিষয় হলো, আপনি যা লিখবেন তাই কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু হয়ে যাবে গা। সো আমি কিন্তু ইতিমধ্যে কিছুক্ষণ আগে যে একটা ভিডিও দেখতে পারছিলেন আমার যে স্ক্রিনে, এই ভিডিওটা কিন্তু আমি AI দিয়ে তৈরি করেছি, সম্পূর্ণ ফ্রিতে তৈরি করেছি। তাহলে আমার এই ভিডিওটি শুরু করা যাক। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন, আপনাদের ফোনে থাকা যে প্লে স্টোর রয়েছে, আপনারা অবশ্যই প্লে স্টোর অথবা যে ক্রোম ব্রাউজার রয়েছে আপনার এই ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন। আমি আমার মোবাইলের যে প্লে স্টোর যে রয়েছে আমি এই প্লে স্টোর সিলেক্ট করতেছি। অবশ্যই আপনারা প্লে স্টোর সিলেক্ট করবেন, তারপর আপনারা প্লে স্টোরে আসবেন। কারণ আমি শুরু থেকে দেখাইতেছি যাতে আপনারা সহজ মাধ্যমে একদম বুঝতে পারেন। তারপর এখানে প্লে স্টোরে আসার পরবর্তীতে এখানে সার্চ বাটনে আপনারা এখানে লিখবেন, অ্যাপসটার নাম হলো আপনারা গ্রোক AI। সো দেখতে পাচ্ছেন যে অ্যাপসটা রয়েছে, আপনারা এখান থেকে গ্রোক AI যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে AI অ্যাপসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি লোগোটা এখান থেকে দেখা নিতেছি বড় করে যাতে আপনারা বুঝতে পারেন। তারপর আপনারা কি করবেন, ডাউনলোড করার পরবর্তীতে এখানে যে ওপেন বাটন রয়েছে আপনারা এই ওপেন বাটনে এখানে ক্লিক করবেন। আর AI দিয়ে ভিডিও তৈরি করা আসলে খুবই সহজ। তারপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে দেখতে পারতেছেন কানেক্ট হোয়াইট গুগল, আপনারা এখান থেকে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের যে ফোনে থাকা একটি জিমেল রয়েছে, আপনারা এখান থেকে একটা জিমেল দিয়ে এখান থেকে আপনারা সাইন ইন করে নেবেন। একদম সহজ, সাইন আপ করা হয় একদম সহজ। আমি শুরু থেকে দেখাইতে যাতে আপনারা কোনো প্রকার যাতে সমস্যা নয়। তারপর আপনারা দেখতে পারবেন কন্টিনিউ বাটন, আপনারা এই কন্টিনিউ বাটনে সিলেক্ট করে নেবেন। সো আমার কিন্তু ইতিমধ্যে কিন্তু আমার এখানে জিমেলটা কানেক্ট হয়ে গেছে গা। তারপর আপনারা এখানে দেখতে পারবেন এখানে বেশ কিছু লেখা শো করবে। এখানে ইমেজ দেখতে পারতেছেন, আপনারা চাইলে ইমেজে ক্লিক করতে পারেন অথবা এখানে থাকতে পারেন। তারপর আপনারা এখান থেকে একটা কাজ করবেন, এখানে যে ক্রিয়েট ভিডিও দেখতে পারতেছেন, আপনারা এই ক্রিয়েট ভিডিও এখান থেকে ক্রিয়েট ভিডিওতে এখানে আপনারা ক্লিক করবেন। আমি ক্রিয়েট ভিডিওতে এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারভিউ শো করবে। তারপর একদম নিচে দেখতে পারতেছেন আপনারা এখানে একটা অপশন শো করতেছে, আপনারা এই অপশনটা এখানে এখানে ক্লিক দিয়ে নেবেন। আমি এখানে ক্লিক দিয়ে নিতেছি। ক্লিক দেওয়ার পরবর্তীতে আপনি চাইবেন আপনি কি ছবি তৈরি করতেছেন, আপনার ছবি থেকে কি ছবি তৈরি করতেছেন নাকি ভিডিও তৈরি করতেছেন। সরি, আপনারা আবার ক্লিক করবেন। আমরা যখন আজকে ভিডিও তৈরি করব তার জন্য এখানে এটা যাইতেছে গা, এই ভিডিও যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা এখানে ভিডিও অপশনটাতে এখানে সিলেক্ট করে নেবেন। তারপর এখানে টাইপিং যে বলে একটা অপশন, আপনারা টাইপিং এখানে কিছু লিখবেন। কেমন, আমি সুন্দর একটা মুহূর্তের ভিডিও তৈরি করে দিন। কেমন, আমি এতটুকু দিলাম ব্যাস। তারপরে যে নীল অপশনটা এখানে দেখতে পারতেছেন, এই সাদা অপশনটা আপনারা এখানে ক্লিক দিয়ে দেবেন। তারপর বেশ কিছুক্ষণ সময় আপনাকে অবশ্যই ওয়েট করতে হবে, যতক্ষণ পর্যন্ত না এটা কমপ্লিট হয়ে যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু অবশ্যই আপনাকে সম্পূর্ণ টাইমটা কিন্তু ওভার করে নিতে হবে। আর কিন্তু দেখেন ইতিমধ্যে কিন্তু আস্তে আস্তে কিন্তু এখানে ভিডিও তৈরি হয়ে যেতেছে গা। কিছুক্ষণ মুহূর্তের মধ্যে দেখবেন 100% যখন কমপ্লিট হয়ে যাবে গা, তখন কিন্তু পুরোপুরিভাবে আপনি যে ভিডিওটা তৈরি করছেন, লেখছেন যে লেয়ারটা লেখছেন, সেটা দ্বারাতে কিন্তু আপনাকে কিন্তু একদম একটা ভিডিও তৈরি করে দেবে। দেখেন ইতিমধ্যে দেন আমার কিন্তু এখানে একটা AI দিয়ে কিন্তু ভিডিও তৈরি করে দেখাইছে। কেমন, আপনারা চাইলে কিন্তু যে কোনো কিন্তু ভিডিও এখান থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু তৈরি করে নিতে পারেন। যেভাবে লিখবেন আপনারা কিন্তু এভাবে ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন বলে একটা অপশন, আপনারা এই ডাউনলোডে ক্লিক দিয়ে ভিডিওটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। আমি এখন ভিডিওটা ডাউনলোড করলাম। এখন যদি আমি গ্যালারিতে যাই যে আসলে ভিডিওটা ডাউনলোড হয়েছে কিনা, আমি ইতিমধ্যে কিন্তু অনেক ভিডিও কিন্তু ডাউনলোড করছি। দেন আমার কিন্তু ভিডিওটা কিন্তু এখানে ডাউনলোড হয়েছে গা। এভাবে কিন্তু AI দিয়ে কিন্তু সহজ মাধ্যমে কিন্তু ভিডিও কিন্তু তৈরি করা একদম সম্ভব।
আশা করি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।